আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওভেনে কিভাবে এই মাছ এবং মাংসের কাবাব করা হয়। আর এর জন্য এখানে নিয়েছে টকদই, দিয়েছে আদা রসুনের পেস্ট, আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছিল, তার সাথে দিয়ে দিচ্ছে শুকনা মরিচের গুঁড়া এবং দিয়ে দিবে কাশ্মীরি মরিচের গুঁড়া, যেটা প্যাকেট কিনতে পাওয়া যায় ওইটা আর কি। তো এগুলো দিয়ে আরও এখানে কিছু মশলা দেওয়া হবে, যেমন এর সাথে দেওয়া হবে পরিমাণ মতো লবণ এবং দেওয়া হবে স্পেশাল একটি মশলা। মূলত এই স্পেশাল মশলাটি আপনার বিভিন্ন ধরনের মশলা দিয়ে একসাথে তারপরে তৈরি করা হয়। ওই মশলাটা আমি অন্য আরেকটা ভিডিও যখন করব, যেমন হচ্ছে আপনার চিকেন কাবাবের যে ভিডিওটা করব, ওইটার মধ্যে আমি এগুলো সব কিছু কিভাবে কোনটাতে কতটুকু দিয়ে মশলা তৈরি করে ওগুলো দেখিয়ে দিই। এবং এরপরে দিয়েছে বিট লবণ এবং ময়দা। আর এই যে এখন যেটা দিয়েছে এটা হচ্ছে বেসন এবং ঘিয়ের একটা মিশ্রণ। এটা আমি ওই বললাম যে আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো কি কি কতটুকু ভাবে দেয়, কিভাবে তৈরি করে এগুলা। এটা আমি একটা শর্ট ভিডিও করছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে ফুড কালার, কারণ হচ্ছে এখন দিয়ে দিবে আপনার সরিষার তেল এবং দিবে লেবুর রস। এগুলো দিয়ে মিশ্রণটা তৈরি করে তারপরে ওই দিন করেছিল তেলাপিয়া মাছ দিয়ে করেছিল। যেমন এরকম সেমভাবেই তেলাপিয়া মাছ অথবা রুই মাছ অথবা কোরাল মাছ, এগুলো যে কোনো মাছই ওরা হচ্ছে দিয়ে তারপরে করে। এটা ওভেনে ওইভাবে করে, এটা মূলত লাইভে দেওয়া হয়। এখন দিয়ে দিল লেবুর রস। তো এরকম করে করা হয়। আর এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, কিন্তু আমি একদম ইন ডিটেলস এই ভিতরে এটা কোনটার মধ্যে কী কী মশলা দিয়েছে এগুলো দেখাতে পারলাম না। তবে অন্য আর একটা ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই এগুলো সব দেখিয়ে দিব। এবং যদি ওরকম কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো যেটার মধ্যে আমি ওইটা দিয়ে দিব। আর এই যে এখন দিচ্ছে গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের এবং সাদা গোলমরিচের একটা মিশ্রণ আছে, ওইটাই করে রাখে, ওইটাই এখন দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে আমি এরকম ওইটা দিয়ে মিক্সড করতেছি, যে হাত দিয়ে মিক্সড করলে পরে এটা হাতে জ্বলতে পারে। কিন্তু এখানে কিন্তু কি কম হয়েছে বলেন তো, এখানে সরিষার তেলটা কম হয়েছে, তো এই জন্য আর একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিবে। তো তারপরে করবে কি, এটা মিক্সড করে বেশ কিছুক্ষণ রেখে দিবে, আধা ঘন্টা এক ঘন্টা রাখার পরে এটা ওভেনে দিবে। অবশ্যই এটাকে আপনারা হচ্ছে এরকম করে মিক্সড করে রেখে দিবেন, তাহলে ওইটার মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে যাবে বা ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এই তো আরও একটু বেশি করে সরিষার তেল দিয়ে মিক্সড করে তারপরে হচ্ছে এখানে এটা এতটা বেশি লাগবে না, এটাকে আলাদা করে ফেলবে। এবং আলাদা করার পরে এটার মধ্যে ওই মাছ এবং চিকেন যেগুলাই দেওয়া হোক না কেন এগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে মেখে দিবে। এই যে প্রথমে এখানে হচ্ছে লবণ মাখিয়ে নেওয়া হবে, লবণ মাখিয়ে নিয়ে অল্প করে তারপরে এটার মধ্যে এই মশলাগুলো দিয়ে দেওয়া হবে। তো এই যেরকম এপিট ওপিট করে প্রথম লবণ মাখিয়ে নেওয়া হচ্ছে এবং তারপরে এই মশলাগুলো দিয়ে রেখে দেওয়া হবে। আর এই যে বলেছিলাম যে ওই দিন করেছিল তেলাপিয়া মাছ, তো আপনারা কিন্তু এরকম খুব সহজে মজাদার তেলাপিয়া মাছ বাসায় এরকম করে খেতে পারেন, কারণ হচ্ছে এটা যেহেতু ওভেনে দেওয়া হয়, সো মোটামুটি অনেকের বাসায় ওভেন আছে, তো আপনারা এটা অবশ্যই করতে পারেন। কারণ যেটা আমরা কাবাব করি মূলত হচ্ছে আপনার কয়লার আগুন দিয়ে বা কয়লা দিয়ে, ওটা আমাদের ওরকমভাবে সম্ভব হয় না, কারণ তো কয়লার আগুন কয়লা এগুলো ওইভাবে অ্যাভেলেবেল না। তবে ওভেনটা অনেক অ্যাভেলেবেল, সো আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর যারা মনে করছেন যে ওখানে আর কী কী মশলা দিব, আপনাদের কাছে মোটামুটি যা আছে, যেমন হচ্ছে জিরা, তারপরে হচ্ছে ধনিয়া, এগুলো দিয়েও আপনারা একটু গরম মশলা এগুলো দিয়েও এরকম করে আপনারা তৈরি করতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর করে মাঝখান থেকে কেটেছে, কারণ হচ্ছে এটা খুব সুন্দর করে এটা আপনার লাইভে দিয়ে দেওয়া হবে। আর এটা যখন সুন্দর করে রাখা হয় এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর আপনারা যদি এই কাটটা কীভাবে কাটে না জানেন বা জানতে চান তাহলেও আপনারা ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমি এটা কীভাবে কাটে ওইটার একটা ভিডিও শর্ট করে দিয়ে দিব। তো এই তো এরকম সুন্দর করে একদম গায়ে গায়ে সব মশলা মাখিয়ে এরকম করে এখন রেখে দিচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন যে এটার কিন্তু লেজের দিকের যে আপনার আঁশটা আছে ওটা কিন্তু খুব একটা কাটেনি, জাস্ট সুন্দর করে একটা শেপ দিয়েছে। তো এরকম করে খুব সহজে কিন্তু এখানে মাছগুলো কাটা হয়, কারণ হচ্ছে এগুলো জাস্ট আঁশগুলো ফেলে এবং সুন্দর করে মাঝখান দিয়ে আপনার হচ্ছে ছুরি দিয়ে এই মাছগুলো কাটা হয়। যদি এগুলোও আপনারা দেখতে চান তাহলেই কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, আমি এগুলোর ভিডিও অবশ্যই অবশ্যই দিয়ে দিব। তো এই তো অনেকক্ষণ ধরে একদম খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে তারপরে যেরকম একসাথে রেখে দিয়েছি। এবং এই যেরকম একটা ট্রেতে প্রথমে ফয়েল পেপার বিছিয়ে তারপরে সরিষার তেল মাখিয়ে এরকম ভালো করে হাত দিয়ে তারপরে এখন এইখানেই মাছ এবং এই মুরগির মাংস এটা দিয়ে ওভেনে দিয়ে দেওয়া হবে। আর অনেক সময় এরকম হয় যে এরকম করে রুই মাছ অথবা তেলাপিয়া মাছ যখন লাইভে দেয়, আমি লাইভে দাঁড়াই, আমি অনেক সময় চিনি না। আমাকে যদি গেস্টরা জিজ্ঞেস করে এটা কি, আমি বলি কোরাল মাছ, এরকম বললে অনেক সময় আমি রুই মাছ এরকম তেলাপিয়া মাছও গেস্টদেরকে খাইয়ে দিয়েছি। আবার অনেক সময় দেখা যায় যে হ্যাঁ চিনতে পারি, মানে আমার কাছে কেমন যেন কিছুটা কাছাকাছি লাগে, মানে মাথাটা শুধু একটু মানে মাথা দেখে চিনতে হয় যে তেলাপিয়া মাছ এটা, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে কোরাল মাছ। তো আমি যদি খুব ভালো করে মাথাটা না দেখি না বুঝি তাহলে আমি চিনতেই পারি না যে আসলে এটা কী মাছ। তো এই তো ওভেন এরকম দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নেওয়া হয়েছে এবং এটা এখন এরকম করেই থাকবে। যখন এটা বেশ ভালো ঠান্ডা হবে তখন এটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দেওয়া হবে। তো এই যে এরকম করে রেখে তারপরে যে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে এরকম চিকেনটাকে কি সুন্দর লাগছে তাই না, একদম প্রজাপতির মতো। আর এই যে আমাদের তেলাপিয়া মাছ, আর এটা খেতে কিন্তু অনেক মজাদার হয়, অনেক সুস্বাদু হয়। সো আপনারা বাসায় এরকম সস্তা তেলাপিয়া মাছ দিয়ে এরকম মজাদার খাবার তৈরি করতে পারেন। আর চিকেন তো আমাদের সবারই পছন্দ, চিকেন তো এমনিতেই মজা লাগে, এইভাবে করলেও অনেক বেশি মজা লাগবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।